সকালবেলা কাকের ডাকে ঘুম ভাঙে, আবার দুপুর গড়িয়ে বিকেল হতেই দলবদ্ধ হয়ে বাসায় ফিরে যায় কাকের দল। অনেকেই কাক পছন্দ করেন না, যদিও এরা নোংরা আবর্জনা খেয়ে পরিবেশ পরিষ্কার করে পরিবেশকে অনেকভাবে উপকার করে। বলা হয় কাক ও শিম্পাঞ্জিদের বুদ্ধি এক মানের হয়, এদের স্মৃতিশক্তিও অনেক বেশি হয়। কিন্তু আপনি দিনে কতবার এদের দেখতে পান এটি এখন একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনই যদি যাতায়াতের পথে চোখে পড়ে কাক, তাহলে তার উপর নির্ভর করছে কিন্তু অনেক কিছুই। জেনে নিন সেই সম্পর্কে বিস্তারিত। কাকের গায়ের রং কালো। কালো হলো শক্তির প্রতীক। আপনি যদি রোজ কালো দেখেন তাহলে বুঝবেন যে আপনি প্রতিদিন শক্তি সঞ্চয় করছেন। একসঙ্গে এক ঝাঁক কাক দেখলে বুঝবেন জীবনে শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলছে। কাক সবকিছু খায়, যে কোনো জায়গাতেই কাক দেখা যায়। অর্থাৎ প্রতিদিন কাক দেখলে বুঝতে হবে আপনার মধ্যেও গ্রহণ করার ক্ষমতা এবং সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা বাড়ছে। কাক অত্যন্ত বুদ্ধিমান এবং রহস্যময় পাখি। এর চোখের দিকে তাকিয়ে থাকলে আপনি শক্তি অনুভব করতে পারবেন।